দুর্নীতি বলতেই আমাদের খুব বেশি করে মাথায় আসে নিয়োগ দুর্নীতি, শিক্ষায় দুর্নীতি। শিক্ষায় তো দুর্নীতি হয়েছেই, তার অভিযোগও উঠেছে, সে অভিযোগের ভিত্তিতে তদন্তও চলছে, কিন্তু আমরা দেখছি শিক্ষায় একটা নজরদারির অভাবও থেকে যাচ্ছে। দেখুন, আর কয়েকদিন পরে মাধ্যমিক পরীক্ষা, কিন্তু মাধ্যমিক নিয়ে কি ছেলে খেলাটাই না হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি রেজিস্ট্রেশন নিয়ে কয়েকটি স্কুলের ব্যাপক উদাসীনতা, সেই ছবি আমাদের বিভিন্ন জায়গায় ধরা পড়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, অনিশ্চিত কিন্তু এই মুহূর্তে বেশ কয়েকজন পড়ুয়ার তাদের পরীক্ষায় বসা। আদালতের কড়া সিদ্ধান্তের মুখে সংশ্লিষ্ট প্রধান শিক্ষকরা, এবং আজ এই পড়ুয়াদের তথ্য জমা নেবে মধ্যশিক্ষা পর্ষদ, এমনটাই পর্ষদ সূত্রে খবর। আমরা যদি আরো স্পেসিফিক্যালি দেখি তাহলে আমরা দেখব মালদার দিকে, সেখানে নির্ধারিত দিনে পড়ুয়াদের মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ডই নিল না প্রায় 52টি স্কুল। তার মধ্যে উত্তরবঙ্গের একটি স্কুল রয়েছে, বর্ধমানের 8টি স্কুল রয়েছে, কলকাতার 37টি স্কুল রয়েছে, মেদিনীপুরের 7টি স্কুল রয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে এটাই যে মাধ্যমিকের 7 দিন আগে কেন অ্যাডমিট নিয়ে টানাটানি হবে, রেজিস্ট্রেশন নিয়ে কেন হস্তক্ষেপ করতে হবে আদালতকে? কথা বলবো, দুই প্রতিনিধি রয়েছেন সঙ্গে, সুমন মহাপাত্র, শুভতোষ ভট্টাচার্য, এছাড়া স্টুডিও থেকে রয়েছেন মঞ্জিরা এবং মিমি। আমি শুরুতেই চলে যাই সুমনের কাছে। সুমন,
দেখো, খুব পরিষ্কার করে বলছি, মাধ্যমিক পরীক্ষা জীবনের প্রথম বড় পরীক্ষা। সেই বড় পরীক্ষাকে কেন্দ্র করে টালবাহানা চলছে। তার কারণ চারটি স্কুল ইতিমধ্যেই যাদের নথি এবং যাদের বিষয়টি আদালতে উঠে এসেছে যে তারা ছাত্রদের রেজিস্ট্রেশনের যে নথি তা পর্ষদে পৌঁছে দেয়নি। কেন দেয়নি? অনেকে বলছেন ক্লারিক্যাল মিস্টেক, অর্থাৎ রেজিস্ট্রেশনের নথি তা স্কুলের যে অফিস সেখানেই থেকে গিয়েছে, পর্ষদের কাছে এসে পৌঁছয়নি, অন্যান্য ক্ষেত্রে এসে পৌঁছেছে নির্ধারিত দিনের পরে, ফলে তাদের রেজিস্ট্রেশন হয়নি, তারা মাধ্যমিক বোর্ডের বৈধ পড়ুয়া নন, তাই তারা এখন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড পাচ্ছেন না। তখন যারা জানতে পারছেন যে বন্ধু বান্ধবরা অ্যাডমিট কার্ড পেয়ে গিয়েছে, তখন তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং বিচারপতি বিশ্বজিৎ বসু চার প্রধান শিক্ষককে সব মিলিয়ে 2 লক্ষের বেশি টাকা জরিমানা করেছেন। আজকে বলা হয়েছে এই পড়ুয়াদের নথি পর্ষদ জমা নেবে, তারপর তা কোর্টের কাছে যাবে, কোর্ট অনুমতি দিলে তবেই কিন্তু এদের মাধ্যমিকে বসার অনুমতি মিলবে। কিন্তু প্রশ্ন এই জায়গায় যে প্রধান শিক্ষকরা কি করে এতটা উদাসীন হতে পারেন যে তারা রেজিস্ট্রেশনের মতন গুরুত্বপূর্ণ নথি পর্ষদে পৌঁছে দিলেন না। পরোক্ষভাবে এই প্রশ্ন উঠে আসবে, পর্ষদের কাছে তো এনরোলমেন্টের ডেটা থাকে, পর্ষদ কেন রেজিস্ট্রেশন নেওয়ার জন্য জোর দিল না? এক্ষেত্রে পর্ষদের বক্তব্য, আমরা বলেছিলাম প্রত্যেক প্রধান শিক্ষককে নন জুডিশিয়াল স্ট্যাম্পে লিখে দিতে হবে যে আমার স্কুলে আর কেউ রেজিস্ট্রেশনে বাকি নেই, কিন্তু প্রধান শিক্ষকরা এই মুচলেখা, কোট আনকোট মুচলেখা দিতে অনীহা প্রকাশ করেছেন। সব মিলিয়ে মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে একটা টান টান উত্তেজনা অব্যাহত রয়েছে। এখন দেখার কোর্টের অনুমতি নিয়ে এই পরীক্ষার্থীরা পরীক্ষায় আদৌ বসতে পারেন কিনা।
ঠিক একই সঙ্গে এই ভগবানপুর কেবিএস হাই স্কুলের প্রধান শিক্ষক আতাউর রহমানকে জরিমানা দিতে হবে, সেটা হচ্ছে 1,20,000-এর বেশি টাকা।
বেশ সুমন, তুমি নজর রাখো।
কারণ ওই স্কুলের 24 জন পড়ুয়া, তাদের রেজিস্ট্রেশনই হয়নি, মানে তাদের ভবিষ্যৎ এখন একেবারেই অনিশ্চিত। শান্তিনিকেতনের নবনালন্দা হাই স্কুলেরও ক্ষেত্রেও একই ধরনের ঘটনা ঘটেছে। তবে এই ভগবানপুর নিয়ে একটু কথা বলবো, শুভতোষ আমাদের সঙ্গে রয়েছেন। শুভতোষ, ওই 24 জন পড়ুয়ার ভবিষ্যৎ কি?
দেখুন, এটাই তো এখন বড় প্রশ্ন। এর আগে যে এক আধজনের রেজিস্ট্রেশন নিয়ে সমস্যা হয়নি তা নয়, এই বিগত দিনে দেখা গেছে বিভিন্ন স্কুলেই কোনো না কোনো স্টুডেন্টের হয়তো রেজিস্ট্রেশন আসেনি, পরে আবার ঠিকঠাক হয়েছে। কিন্তু এক্ষেত্রে যেটা দেখা গেছে যে আশ্চর্যজনকভাবে গোটা রাজ্যের মধ্যে 27 জনের যদি রেজিস্ট্রেশন না হয়ে থাকে, তার মধ্যে 24 জনই মালদার। এবং 24 জনই মালদার শুধু নয়, বিভিন্ন স্কুল নয়, একটি মাত্র স্কুলের, এবং সেটা কালিয়াচক 3 মানে বৈষ্ণবনগর এলাকার, বেশ মালদা শহর থেকে অনেকটাই দূরে, এবং সেই কালিয়াচক 3 বৈষ্ণবনগরের এই ভগবানপুর কেবিএস হাই স্কুলে, যেখানে যার প্রধান শিক্ষক এতটাই উদাসীন সে আতাউর রহমান, যে 24 জনের তিনি নথি দিতে পারলেন না। এবং আশ্চর্যের বিষয় যে যখন তারা জানতে পারলেন তখন সেই সমস্ত স্টুডেন্টের অভিভাবকরা যখন জানতে পারলেন বা স্টুডেন্টরা যখন জানতে পারলো, তখন অলরেডি অনেক দেরি হয়ে গিয়েছে। এখন এখানে বড় প্রশ্ন, তারা ভীষণ রকমভাবে চিন্তায় আছেন। তোমাকে আমি বলি যে 1,20,000 টাকা আদালত যখন ওকে মানে জরিমানা দিচ্ছে, হয়তো সে জরিমানা দিক বা না দিক, কিন্তু প্রশ্ন এখন এটাই যে এই সমস্ত ছাত্রছাত্রীর কী হবে যারা জীবনের প্রথম সবচেয়ে বড় পরীক্ষাটা দিতে যাচ্ছে, এবং সেখানে তারা এতটাই অনিশ্চিত হয়ে আছে।
বেশ,
এখন তারা মানে চিন্তাভাবনা করছেন এই বিষয়ে অন্যান্য স্কুলের যারা প্রধান শিক্ষক বা শিক্ষক মহল তীব্র সমালোচনা করেছেন এবং অন্যান্য প্রধান শিক্ষকরা বলছেন যে।
নজর রাখো শুভতোষ।